Bangladesh Bharat সীমান্তে গত কয়েকদিন ধরে চলমান অস্থিরতার মাঝে শনিবার আবারও চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে দিনভর সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সীমান্তের ভারত অংশের ও Bangladesh অংশের কয়েক হাজার মানুষ সীমান্তের কাছে অবস্থান নিয়ে থাকে। দুই দিকের মানুষের মধ্যে ঢিল ছোড়াছুড়ির ঘটনাও ঘটে। সীমান্তের যেই এলাকায় Bangladesh ও ভারতের কৃষকদের মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে, সেই এলাকাটিতে মূলত দুই দেশের কৃষকরাই কাজ করেন। Bangladesh বর্ডার গার্ড বিজিবির কর্মকর্তা ও চাঁপাইনবাবগঞ্জের স্থানীয় প্রকালে ঘটনার সূত্রপাত হয় ফসল কাটাকে কেন্দ্র করে। বিজিবির রাজশাহী সেক্টরের কমান্ডার কর্নেল ইমরান ইবনে রৌফ জানান, Bangladesh এর কয়েকজন কৃষক গ্রিন লাইনের ওপারে ঘাস কাটতে যাওয়ার পর ঘটনা শুরু হয়। বলা হচ্ছে, ওই ঘটনার পর দুই পক্ষের কৃষকরা ঘটনাস্থলে জড়ো হলে ঘটনাটি গুরুতর হয়ে ওঠে। দুই পক্ষের কৃষকরা একে অপরকে গালাগালি করতে থাকে এবং পাথর ছোড়াছুড়ি শুরু করে।